একুশে জুলাই সাতান্ন হাজার টাকা দিতে হবে, পুরো টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে মারধর, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ অস্বীকার তৃণমূলের, অভিযোগ দায়ের হাবড়া থানায়। মঙ্গলবার ঘটনাটি ঘটে হাবড়া থানার মছলন্দপুর রাজবল্লভপুর এলাকায়। ব্যবসায়ীর অভিযোগ, ব্যবসায়ী রাজনৈতিকভাবে বিজেপিকে সাপোর্ট করে, ট্রান্সপোর্ট ব্যবসা হিসেবে পরিচিত এবং তার গাড়ি থাকায় এলাকার তৃণমূল কর্মীরা একুশে জুলাই উপলক্ষে পাঁচটি গাড়ি চায় তার কাছে, কিন্তু ব্যবসায়ী দিতে রাজি হয় না। গাড়ির পরিবর্তে সাতান্ন হাজার টাকা দাবি করে এলাকার তৃণমূল কর্মীরা। ব্যবসায়ী সাতচল্লিশ হাজার টাকা তাদের অনলাইনের মাধ্যমে টাকা দিয়ে দেয়, আরও টাকা দিতে হবে এই দাবি তুলে ব্যবসায়ীকে এলোপাথারি মারধর করে তারা এবং হুমকি দিতে থাকে পরিবার সহ ছোট মেয়েকে, তাকে নিয়েও তারা হুমকি দেয়। ব্যবসায়ী আতঙ্কিত হয়ে পড়ে ব্যবসায়ী ও তার পরিবার। ব্যবসায়ীর দাবি, তিনি যদি গাড়ি দিয়ে দেন তাহলে কুড়ি জন তার কর্মচারী কাজ বন্ধ হয়ে যাবে এবং তাদের পরিবারের সমস্যা হবে। এই কথা ভেবেই সে গাড়ি দিতে রাজি হয়নি একুশে জুলাইতে। পরিবর্তে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দেয়, কিন্তু সেই টাকাতেও তাদের হবে না, আরও টাকা দিতে হবে এই দাবি তুলেই তাকে মারধর করে তারা, এমনটাই দাবি আক্রান্ত ব্যবসায়ীর। অভিযোগ স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনার পরে ব্যবসায়ী অসুস্থতা বোধ করলে তার পরিবারের লোকজন নিয়ে আসে তাকে হাবড়া হাসপাতালে, সেখানেই তার প্রাথমিক চিকিৎসা হয় এবং পরবর্তীতে হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে ব্যবসায়ী। গোটা ঘটনার তদন্তে হাবড়া থানার পুলিশ। এই নিয়ে আমরা স্থানীয় এক তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথা বলেছিলাম, তিনি ঘটনার কথা অস্বীকার করেন এবং এই ঘটনার সাথে শাসক দল যুক্ত নয় এমনটাই তিনি জানান। তবে তৃণমূলের দাবি, ব্যবসায়িক কারণে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা হয়।
আমাকে খুব মারধর করেছে টিএমসির নেতারা। আপনারা আমার একটু পাশে থাকবেন। আমাকে প্রচুর মারধর করেছে। একুশে জুলাই উপলক্ষে আমার কাছ থেকে সাতান্ন হাজার টাকা চাঁদা চেয়েছে, আমি দিতে অস্বীকার। বাধ্যই আমাকে লাস্টে সাতচল্লিশ হাজার টাকা দিতে হয়েছে। আমি বলছি এই টাকা নিও না, আমার গাড়ি ছাড়ার টাকা। তারা আমার আমাকে চার হাজার টাকা ফেরত দিয়েছে। আমি বিজেপি করি, এর জন্য আমার অপরাধ। আমি এই মসলমকে বিজেপি করি, এই আমার অপরাধ। আমাকে প্রচুর মেরেছে। এই টাকা আছে যে কিনু কিনু সে টিএমসি করে, সে টিএমসি এসেছিলো আট দশজন, আমাকে সবাই মেরেছে, প্রচুর মেরেছে। আমার তল পেটে লাথি মেরেছে, আমার বুকে লাথি মেরেছে, কানে চড় মেরেছে, আমার নাক দিয়েও রক্ত বেরিয়েছে। দেখেন আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার ডাক্তারের কাছে যাচ্ছি নি, সে বারবার ফোন করছে, আমার কাছে নাম্বার আছে যে ভাই তোর আমি ডাক্তার দেখাচ্ছি, তুই কেস কাজ করিস নি। আমি পুলিশের কাছেও যাইনি, পুলিশ আমার বাড়ি এসেছিলো শুনে। আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করে বলছি, আমি কি বিজেপি করা অপরাধ? এই ভারতবর্ষের সনাতন ধর্ম, আমার কি এইটাই অপরাধ? আমি একুশে জুলাই গাড়ি দেবো না, তাই আমাকে সাতান্ন হাজার টাকা চাঁদা দিতে হবে, সাতান্ন হাজার টাকা চাঁদা দিতে হবে। আমি দিইনি, আমাকে মারধর করেছে। তারপরে ভয়তে সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি। তারপরে তাদের পা ধরে বলেছি, দাদা আমার গাড়ি ছাড়ার টাকা নেই, আমাকে চার হাজার টাকা ফেরত দিয়েছে। আপনারা আমার একটু পাশে দেখুন, আমি কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। আমি চাচ্ছি সঠিক বিচার।
না, ঘটনাটা একদমই মিথ্যা কথা। নিতাই ঘোষ হচ্ছে গরু পোষে, আটটা গায়ে আছে, অনেক দুধ হয়।
আমার লোকটা আছে।
একই গ্রামের মণি ঘোষ, রাজবল্লভপুরে বাড়ি, নিতাই ঘোষেরও রাজবল্লভপুর বাড়ি। মণি ঘোষ ওই নিতাই ঘোষকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাদন দিয়ে ওখান থেকে দুধটা নিত, আর মাসে মাসে যে টাকাটা হয় সেই টাকাটা প্রতি মাসে ক্লিয়ার। অগ্রিম দাদন দেওয়া ছিল। আজকে সকালবেলা দুধ নিতে যায় মণি ঘোষ। মণি ঘোষ গত মাসে নিতাই ঘোষ পনেরো হাজার টাকা দিয়ে আসে, গত মাসের টাকা নিতাই ঘোষ অস্বীকার করে। মণি ঘোষ খাতা দেখায়, তখন নিতাই মত্ত অবস্থায় ছিল, প্রচন্ড মত্ত, প্রতিদিনই প্রায় উচ্ছৃঙ্খল আচরণ করে নিতাই ঘোষ। রাজবল্লভ গ্রামের সবাই জানে এটা। মণি ঘোষের খাতা ছিঁড়ে ফেলে, মণি ঘোষের দুধের ক্যান উল্টে দেয়, মণি ঘোষকে বালতি দিয়ে মারধর করে। তখন মণি ঘোষ বাজারে এসে জানানোর ফলে মণি ঘোষকে বাজারে লোক গিয়ে নিতাই ঘোষকে বাড়ি এনে বাজারে এনে ওই পঞ্চাশ হাজার টাকা যেটা দাদন দেওয়া ছিল সেই টাকাটা উদ্ধার করে যে ঠিক আছে দুধ দিতে হবে না, তুই তাহলে দাদনের টাকাটা ওকে ফেরত দে। মণি ঘোষ ভার্সেস নিতাই ঘোষ, একজন দুধ বিক্রেতা আর একজন দুধ সংগ্রহকারী ঘোষ, এই দুজনের মধ্যে গন্ডগোল একই গ্রামে, এর মধ্যে কোনো রাজনীতির সম্পর্কই নেই। এটা কোনো রাজনীতির ব্যাপার না, একটা ব্যবসায়িক গন্ডগোল।